এক্সপোর্ট পারমিট জটিলতা কাটিয়ে বাইশে মে পুনরায় আখাউড়া দিয়ে আগরতলায় মাছ রপ্তানি শুরু হয়েছে। এই দিন সকাল নটায় মাছ ভর্তি সাতটি পিকআপ আগরতলায় গেছে। আরও কয়েকটি মাছের পিকআপ অপেক্ষায় রয়েছে। এর আগে ইএক্সপি না পাওয়ায় বুধবার আগরতলায় মাছ রপ্তানি করতে পারেনি বাংলাদেশ আখাউড়ার ব্যবসায়ীরা। আখাউড়া স্থলবন্দরে মাছ রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া বলেছেন, দিল্লির অ্যানিম্যাল কোয়ারেন্টাইন থেকে মাছ রপ্তানির পারমিট আসে। ওই পারমিট আসতে দেরি হওয়ায় বুধবার মাছ রপ্তানি হয়নি। সময় মতো পারমিট পাওয়ায় আজ যথারীতি মাছ রপ্তানি শুরু হয়েছে। সকালে তেত্রিশ মেট্রিক টন মাছ বন্দরে এনেছেন ব্যবসায়ীরা। সাতটি পিকআপ মাছ নিয়ে আগরতলায় গেছে। বিকেলের মধ্যে আরও দশ মেট্রিক টন মাছ পাঠাতে প্রক্রিয়া চলছে। প্রতিদিন গড়ে এক লক্ষ ডলারের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মেট্রিক টন মাছ ভারতে রপ্তানি করা হয় বলে জানান তিনি। মাছ রপ্তানি স্বাভাবিক হলেও ভারত সরকার বাংলাদেশ থেকে স্থলপথে ছয়টি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করায় আখাউড়া স্থলবন্দর দিয়ে ত্রিপুরায় পণ্য রপ্তানি কমে গেছে। দুলাল ঘোষের রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।